অবৈধ মাটি বোঝাই আটটি ট্রাক্টর আটক করল হরিহরপাড়া থানার পুলিশ। অবৈধভাবে মাটি কেটে পরিবহনের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ হরিহরপাড়া থানার পুলিশের। বৃহস্পতিবার অভিযান চালিয়ে চোয়া ও খিদিরপুর এলাকা থেকে আটক করা হলো আটটি মাটি বোঝাই ট্রাক্টর। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার অভিযান চালানো হয় হরিহরপাড়া থানার চোয়া ও খিদিরপুর এলাকায়। দেখা যায় একাধিক ট্রাক্টর মাটি কেটে অন্যত্র পাচারের চেষ্টা করছে। এরপরই ট্র্যাক্টরগুলো আটক করা হয়। হরিহরপাড়া থানার পুলিশ সূত্রে জানা যায়, এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে মাটি কেটে নেওয়ার অভিযোগ আসছিল। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে তৎপর হয় এবং অবশেষে আটটি ট্র্যাক্টর আটক করা সম্ভব হয়। আটক ট্র্যাক্টরগুলিকে থানায় নিয়ে আসা হয়েছে। মাটি পাচার চক্রের সঙ্গে জড়িতদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের মতে, এ ধরনের অবৈধ মাটি কাটা পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছে। পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন তারা।
আসছি।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।